নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে মোটামুটি ছড়াই ছড়াই বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে তো এই থেমে যাচ্ছে, এরকম চলছে। বাইরে বেরোনোর মতন অবস্থা না, খুব সমস্যা হচ্ছে। তার মধ্যে কিন্তু কোনো কাজকর্ম থেমে নেই, সব কিছুই চলছে। আর মা ওদিক থেকে এক্ষুনি সদ্য নদীর থেকে মাছ ধরে নিয়ে আসলো, এসেই দেখতে পাচ্ছি কচু বাগানে ওখানে বসে পড়েছে। আজকে মনে হয় কচুর মুখি তোলার একটা চিন্তাভাবনা চলছে। তো দুপুরবেলা এখন রান্না বান্না করব। মা তো মাছ ধরে নিয়ে এসছে, আপনারা ইতিমধ্যে ডায়েরির পর্বে দেখেছেন সেই মাছ। আর এদিকে বাগানে কচু হয়েছে কি না হয়েছে, সঙ্গে আরও অন্যান্য রান্নাবান্না থাকবে। তো আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এদিকে আবার রোদ বের হয়েছে, মা বাবা তো দুজন ওদিকে, সৌরভ স্কুলে গেছে, আর আমরা এই টুকটাক করে করছি। সোনামা ঘরের দিকে আছে, আমি ওকে নিয়েই আসছি, সঙ্গে থাকুন। রোদও বেরোলো তো।
নদীতে আইসে মাছ ধরে আইসে বলতে খাওয়ার জোগাড় তো করতে হবে। ওল তোলা ছিল, তা বলি না আজকে দেই কচুর মুখি কিরম হয়েছে, বাড়ির কচুর মুখি তোলবো তুলে আগে দেখি। মাটি তো
যেখানকার মাটি সেখানে রাখতে হবে। কচু কি হয়েছে আদৌ?
তো হবে না, এগিয়ে তোলা, এগিয়ে রোবা না, এই না কচুর মুখি এই।
এই না, এই না, এক ঝাড়া তুলে যে ইয়ে।
এই যে নতুন কচু, ও নতুন কচুতে আমার কান মাছ লাগে।
আর বাবা আমি কোথায় পাবো বল, আমার ধনে তো ধরে না, ধরতে শুধু দৈন্য মা।
কান মাছ তো জ্যান্ত বাজারেও পাচ্ছি না।
মুখি সব ভাঙিয়ে বালতিতে ফেললাম। অনেক কচুর মুখি একটু ছোট হলেও বাড়ি কচুরমুখি খেতে হয়, বাড়ি কচুরমুখি ভাল লাগে এখান খাতে।
হুম,
এই তো কচুরমুখি হয়েছে, হবে না তাই এগিয়ে রোবা হবে না কি, মুখি ভেঙে নাও, ঝোড়াটা না দিয়ে ধুয়ে নাও।
ছোট ছোট কচু, একদম মোমের মতো গলে যাবে এই কচু।
মূল নেবে বলো, মূল
দু একটা কচু, মানে কচুর মুখী আর ওর যে মূলও একদম কচুর মুখির মতো সেদ্ধ হয়ে যায়, ভালো লাগে খেতে।
হ্যাঁ,
কিন্তু এগুলো কীরকম হবে আবার দেখতে হবে। আর রোদে দিয়ে একটু শুকনো না করলে,
কচুরমুখী দুই একদিন আগিয়ে ওল কচুরমুখী তুলে রে
হ্যাঁ তুলে রাখতে হয়, একটু রসটা মরলে।
ভাগে।
ওলটাও একটা চারখানা বড় মাটি ছাড়ানো যায়, কিন্তু এই কচু ছোট ছোট তো,
এ
মাটি ছাড়াতে ছাড়াতে সমস্যা।
বছরে কেমন এই কচু শাকগুলো রাখতে পারলে খাওয়া যেত।
এই দিকটা দেখুন, ধান রোয়া হয়েছিল একটু আগে, ধানগুলো কিন্তু কালো হয়ে গেছে, বেশ ডিপ সবুজ। আমরা এরকম অবস্থাকে বলি ধান কালো হয়ে গেছে। শরতের আকাশ দেখার মতো। এই দিকটা আবার একটু বর্ষার মেঘ দেখতে পাচ্ছি, আর এই দিকের আকাশটা অসাধারণ লাগছে। ওদিকে আমাদের সোনামা চলে এসছে দেখতে পাচ্ছি, মায়ের কোলে উঠে।
কচু কতটা হয়েছে দেখতে
কচু দেখতে এসছে সোনামা? এ সোনামা, তুমি কচু দেখতে এসছো?
যেন নেমে যায় এরকম একটা ব্যাপার। আমি কি কোলে রাখি?
হ্যাঁ, ও তো নামবে, আর কতদিন কোলে থাকবে।
ছাড়িয়ে রাখিস তো।
মা গো, তুমি কচু দেখতে এসছো?
কচু যা ভাব দেখতে পাচ্ছি এখনো দেরি আছে।
কচু মোটা হয়নি আর
এখনো সারবে সে হোক, এখন থেকে খাওয়া শুরু করি, এখন থেকে না খাওয়া
আর এ তো সার ওষুধ কিছু দেওয়া না,
না না, লোকে কচু আমার আমাকে তো অম্বায় ও
শুরু করলে এখন থেকেই আমরা কচু খাবো রেগুলার, বাগানের কচু, কারণ এর পরে গিয়ে দাম কমে যাবে।
কেন এই ছোট গাছে বলো ফাইন কচু মুখি ওই
তো বড় গাছে হয়ে গেল।
হবে তো।
বড় গাছে অতটা, তাই এক ঝাড়া তুলে কি বলবো, এক ঝাড়ায় হয়নি আর এক ঝাড়ায় হয়তো।
কচু ধুলে পরে তারপর বোঝা যাবে ফাইনাল। কাদা মেখে আছে,
বুনু ভাই নেই, এই ঝাল কটা তুলে নিতে বলে এলাম, পয়সা যাচ্ছে গাছে আমার হাতে কাদা।
অনু ভাই নেই, হাতে কাদা তো। ঝাল কটা তোলার মধ্যে আমার সোনা মাছ আমার তুলবো না, তোমার হাত ফাঁকা ছিল তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠাকুরদা সে কিরকম করতে দেখো, কালকে রাত্রে হাসি ওরে।
ও ঠাকুরতলায় মাথা কাজ করে গেলাম পারি দিয়ে।
এই কলার তেল, এই কলার তেল সব সবজি কলার তেল, বর্তমান কলা।
ওই বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি চলছে।
ওই বাড়ি দেবো বলে সব তুললাম, আর 10-11টা তুলেছি।
একটা বড় বলে সারা তেড়ি উঠলো, সেই তেড়িটা তুলিস তা সেই তেড়ির গায়ে আরো দুটো তিনটে তেড় বেরোচ্ছে, মানে ওইটা রুলি বিশাল একটা ঝাড়া,
মানে
জায়গাটা এত খোলা যায়, তিন চার ঝাড়া তুলিস, অনেক কচু মুগি খারাপ হয়েছে।
যা হোক খারাপ না, চলবে। আর এর যে শিকড়, প্রত্যেক দিন এই শিকড় ফেলে দেওয়ার বলে আমার জেঠিমা করতো, এ খাই একদিন তো আমাদের খেতে পারো।
আমাদের খেতে পারো।
আরে হ্যাঁ, এটা
চলো,
মাছ আপনারা দেখেছেন ডায়েরির পর্বে, তো এখন কুকিং এ রান্না বান্না।
আবার বৃষ্টি তো আসছে বিশাল,
বাবা ঝাপটা দিচ্ছে,
ওই জানলা সব গেল গো, চারিদিকে
অন্ধকার হয়ে গেল।
তিন দিক থেকে ঝাপটা দিচ্ছে।
কি হবে কি হবে, ও ব্যাপারটা বোঝার চেষ্টা করছে।
কোথায়?
তারা দুই বোনে বসে দেখবো, ওরা শুধু কোটা কাটা করবে, রান্না বান্না করবে, আমরা বসে বসে দেখবো, রান্না হয়ে গেলে খাবো।
দেখো দেখো দেখো, বাবা কচু ডিপার্টমেন্টে আছে, ও কচুর মূল দিচ্ছে, অসুবিধা হবে না তো?
না না, কচুমূল দিও না,
না না, দুটো একটা দিয়ে দেখি,
একটাই দাও, একটাই।
একটাই দাও, না হলেও আবার গাল টাল ধরলে।
পাতলা করে, একদম পাতলা করে। ও রোদির জায়গায় তারপর
ও তা হলেও সদ্য তোলা না,
আচ্ছা একটা দিয়ে আজকে বুঝি।
ও তো এখনো রস আছে।
অল্প করে নাও, সব নিয়ে নাও।
কাটবো কখন?
চিংড়ি কাটতে কাটতে তো বুড়ি হয়ে যাবে।
আনিয়ে আনিয়ে
এই নোংরা শিরা, এইগুলো বের করে না কাটলেও সমস্যা।
দূরে আনেছি, তুমি কখন নাম নাম করে খাতে শেখবা?
কেমন তাকাচ্ছে আমার দিকে।
তুমি নাম নাম করে কখন খাবা? চিংড়ি মাছের তো কাঁটা নেই, টপ টপ করে খাবা। হ্যাঁ
বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, এক্ষুনি আকাশ কত উঁচু দেখাচ্ছিল, আবার বৃষ্টি। আজকে বাড়ির একেবারে কচু বাগান থেকে প্রথম তোলা হলো। এই কচু রান্না হবে, মূল দিও না। আর তুমি চিংড়ি মাছ কেটে পারলে হয়, যতটা কেটে পার।
হ্যাঁ, সার হয়ে যাচ্ছে।
আমি তো কিছুটা রেখে দিয়েছি না, অল্প করে।
এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, এটা পড়ে গেল, পড়ে গেল, এটা পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
কাঁদবে না হাসবে কি করে বুঝতে পারছেন না।
না বুঝতে পা দেখো অবস্থা কি করতে, ওখানে লাথিয়ে সমান করে এই দুম দুম করে ফেলি, দুম দুম করে ফেলি, দুম দুম করে ফেলি, দুম দুম
ওর মুটির উপরে হাসি, কালকে রাত্রির ওই হাসিটা আর দিচ্ছে না।
দুম, দোল দোল দেওয়া বন্ধ দিলি পা কাঁদবে। দোল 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 দোল।
সৌরভ ওরকম ওই রকম ঠিক আছে। তারপর বন্ধ দিলে নিজে নিজে মাথা দোলাবে। বন্ধ দা দেখি, বন্ধ দা দেখি কি করছে।
হ্যাঁ হবে না, দিতে হবে।
ঝিঙে কিসে কি করব?
ঝিঙে চিংড়ি দিয়ে করলে একদম খুব সুন্দর হবে।
আমি বলতে চাচ্ছিলাম খোসা ঝিঙে সবসময় মিক্সারে পেস্ট করে চিংড়ি পেস্ট করে একটা ইয়ে রান্না।
করো।
মা বলছে আগের দিন ভালো লেগেছিলো সেইভাবে করো। তো খোসাগুলো ওই তিনটে এর খোসাও হবে না, সৌরভের খোসা বাটাও হবে না।
না না, ওই ঝিঙে তাহলে ওইটাই করো,
বাটা কিন্তু ভালো লাগে, করবো
করো করো।
ঝিঙে বাটা করো। মামা কি করবে, ঝিঙে বাটা করবে? হাওয়া তুলছে দেখো কত বড়।
বিরাট।
চিংড়ি মাছ এখন রুইয়েছে,
সেই মাছগুলো কখন কাটবে? চিংড়ি মাছ আমার আরও কটা রেখে দিতে হতো। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এবার মাছগুলো লবণ হলুদ মাখিয়ে ভাজার পালা। উনুন জ্বালাতেও আজকে একটু সমস্যা হয়েছে, পাইপ দিয়ে জল ঢুকেছে। কীরকম ঘুম পড়ালে ওদিকে আবার আওয়াজ হচ্ছে। কোনো কিছু ঘাটতি এলে হবে না বুঝলে, এই যে উনুন জ্বলতে গিয়ে ধোঁয়া হয়েছে না, এতেই মনে হয়। মায়ের ইচ্ছে মতনই রান্নাটা হচ্ছে। সেই বলছিল আগের দিন ঝিঙে যেভাবে রান্না করেছিল চিংড়ি দিয়ে সেইভাবে ভালো লেগেছিল। তা সব সময় না বেটে আমি বলি খোসাটা একটু বাদিয়ে ফেলে সাইড করো, সেটাও সৌরভের আশা পূরণ হবে, ওটা তোমার আশাও পূরণ হয়ে যাবে।
ঝিঙে ঝোলটা ভালো লাগে। তুই যেটা করছিস তা সেটা একটু ঝোল হবে।
না ঝোল হবে কেন, সেটা তো একটা ইয়ে তৈরি টাইট টাইট একটা হয় মিক্সারে বেটে। আর ওই ঝিঙে একেবারে ঝিঙে খোসা সমেত ঝিঙে সমেত বাড়লে কি হয়, একটু মিষ্টি লাগে, ঝিঙেটা মিষ্টি তো। ওই কুচো চিংড়ি কাটা আছে ওইগুলো খোসা বাটাই দিই।
দে।
বাবা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হচ্ছে কচু মাছ তরকারি হয়ে গেলে আমার খাইয়ে বেরিয়ে যেত। তোমাকে এই ঝিঙে টিঙে আমার হয়তো খাওয়ার টাইম হবে না, সে হয়তো খাতে বসে আসছে।
একটু ও বাবা এইটা
কোটা চিংড়ি, কোটা চিংড়ি প্লেটের নিচে
আমি আরো ওপরের মাছের উপরে তো
না না না
কেন
কোটা ছিল তো বলবো তো, মাছটা নিচে ফিরিয়ে ফেলে রাখো না।
কি বলবো,
কাটা কাটা এক্ষুনি আমি রেখে আসছি।
কাটা মাছ, কাটা চিংড়ি।
ও এখন কাটবো কখন? গামলা এনে মাঝখান থেকে দেখিয়ে চলে গেল। ওটা ছোট চিংড়িতে।
হ্যাঁ, ওই ছোট চিংড়ি আর নেই চিংড়ি, আর মাছ খেয়ে যাচ্ছে। এবারে এক ঝামেলা হয়ে।
হ্যাঁ ওটাই তো বাটা হবে ওই কুচো চিংড়ি।
এ কি বাড়ির ঝিঙে কারো?
হ্যাঁ,
হ্যাঁ ওই জন্যই তো বাটতে চাইছি, আগের বার নিয়ে এসেছিল তখন।
হ্যাঁ, এগুলো তো
হ্যাঁ ওই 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 ওই
আর ওখানে তোমার দুটো আলু দেয়।
হ্যাঁ।
দাও পার্শে মাছ তুমি এদিকে চলে যাও। এই যে কটা কুচো চিংড়ি আছে, এই কুচো চিংড়ি, পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা, ঝিঙের খোসা একসঙ্গে একটু ভাপিয়ে নিয়ে বাটা হবে।
হ্যাঁ
ওইটা গ্যাসে চাপিয়ে দাও তো, তাড়াতাড়ি হবে।
ওতে তুমি কুমড়োর পাতাও দিতে পারো, ওই না লাউয়ের পাতা না কি
ওইটা ঝিঙে ডাঁটাটা ওই যেতে দিচ্ছে,
ডাঁটাও দেবে কেন?
এ হাতে বিল ধান বাইয়ে গিয়ে চলো ধুরে ওপরে তুলি
ওই কুমড়োর পাতাটাও ওই ঝিঙের বাটার সঙ্গে দিয়ে দাও।
এ পাতা
পাতা নিয়ে পাতা ফেলে দিচ্ছে। পার্শে মাছটাও দিয়ে চিংড়ি মাছ সব ভাজা কমপ্লিট। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচি, একটু পাঁচ ফোড়ন, কচু আগে চাপাচ্ছি। ঝিঙে কদ্দূর কাটায় ভাতও ফুটে গেছে।
হাতে দিয়েছি তাই না জালটাও দিলাম একটু
তুমি যে বললে আমার খাওয়ার সময় হবে না, আমি তাড়াতাড়ি করছি। আদা রসুন বাটা
না গেলে জোয়ার উঠে গেলে তখন
জোয়ার কি পরপর এগোচ্ছে না পিছ হচ্ছে?
ঠিক হচ্ছে, তাই তো?
তার মানে জোয়ার আরো সন্ধ্যার দিকে উঠবে।
এখন এই জোয়ারটা পিছিয়ে যাচ্ছে আর সকালের জোয়ারটা এগিয়ে যাচ্ছে।
পার্শে মাছ ধরার সময় হয়ে গেছে না, না আরো বাকি আছে এখন?
আর একটু দেরি হবে, এখনো দেরি হবে, খাইয়ে দাইয়ে বিকেল মতন হয়ে যাবে, তাই না?
এখনো অনেক।
এই পার্শে মাছ ধরার এই জোয়ারটা আস্তে আস্তে সন্ধ্যার দিকে ঠেলবে না?
হ্যাঁ, গিয়ে রাত করতে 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 ভোরের দিকে চলে যাবে।
হ্যাঁ,
হলুদ গুঁড়ো,
বড় কেন
লবণ।
ও কোলে করে রাখি তো।
বাড়ির কচু আজকে ফার্স্ট খাওয়া হচ্ছে এবছর প্রথম।
হ্যাঁ, দাদা থেকে আইনি কোলে করে নেবে। দাদা না না,
হ্যাঁ,
তোমরা ফেলবে কি করে?
ওই দেখ কি মেঘ হয়েছে দেখ।
কথা বলা বন্ধ দিলে হবে।
ও সোজাপুর বসা, ও আসছে।
ও ও ও ও
ও তুমি না যাও, আর কি বাকি আমি দেখছি। তুমি যাও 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 যাও, দিও না।
ও ও বাবা রে,
কিরম কাঁদছে, কান্না চুপ হয়ে গেল কি করে?
আমি ফোনে দিয়েছে, আমি এখন চুপ করবো।
তুমি তো বসে এ করছো, ওর নিয়ে হাঁটতে হবে, ওকে নিয়ে একটু আলতো করে ধরতে হবে।
একটু কাঁধে ফেলতে এইরকম করে। না না না, ওরা সেই বয়স আছে, ও কত বড় হয়ে গেছে। আর কদিন পরে 4 মাস, কদিন কি
বয়স হয়েছে অনেক, 4 মাস 5 মাস হবে।
না না 4 মাস শেষ হয়ে যাবে। আজকে কত তারিখ জানো? কদিন নাই,
জ্যৈষ্ঠের সাথে 1 মাস, আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসের 7 তারিখ গেলে 4 মাস পূর্ণ হবে।
বাংলা তারিখ না ইংরেজি তারিখ কত বলো, বাংলা তো জানো।
বাংলা বাংলা, আরে ইংরেজি করলেও তাই দাঁড়াবে।
21 তারিখ কবে আসলে আইলে তো 4 মাস হয়ে 5-এ পড়ে যাবে।
এই তো আগস্টের 21 তারিখ গেলে,
তাহলে ও কি আর ছোট আছে, ওরা শুইয়ে রাখলেও শুনবে?
আগস্টের 21 এলেই 7 হয়ে যাবে, এই 4 মাস হয়ে যাবে।
হ্যাঁ কেন? হুম হুম
আজকে দিলে বৌমা আবার গলা দিতে হবে, যা মেয়ে উঠেছে
ভারী সবুজ।
ওরকম ওরকম হবে।
একদম কালো মেয়ে।
ঠাম্মার কোলে উঠে বেরু করতে বেরিয়ে গেল। আকাশে প্রচুর মেঘ এই দিকটা।
কাঁচা লঙ্কা, ওই ঠাম্মার গলা গান। কচু ভালো করে ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। কচুতে কটা চিংড়ি দিচ্ছি বড় দেখে, সবার তিনটে করে দিলাম বড় দিকে বেশি। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে দিয়েছি।
আমি ভাবলাম বোধহয় ভাত বাড়া থালা ওটা, এমনভাবে সাজানো যায় পেঁয়াজগুলো ভাতের মতো।
না না, এবার এই ঝিঙের খোসা দিয়েছি, অল্প একটু জল, এর মধ্যে পেঁয়াজ কুচি, গোটা রসুন আর গোটা কাঁচা লঙ্কা এই সব দিলাম। সৌরভের এইটা খুব পছন্দের। আর এই চিংড়ি, চিংড়ি দিয়ে করা হয় না, ওটা এমনি করা হয়, কিন্তু আজকে চিংড়ি চিংড়ি যেহেতু দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো না দিলে হবে না।
কাঁচা লঙ্কা দিয়েছে।
হ্যাঁ, এটাকে এখন ভাপিয়ে নেব। মোটামুটি যা জল দিয়েছি একটুখানি ওইটা মরে যাবে, আর এগুলো সব একটু নরম হবে। কারেন্ট আছে তো?
হুম হুম, আছে
কারেন্ট নেই।
কারেন্ট নেই?
আছে, এই যে আলো জ্বলছে।
না না,
ও না, এটা ইনভার্টারে আসবে কারেন্ট।
এবার কচুর তরকারিটা দেখার পালা। বাড়ির কচু দেখো তো,
ও গুলে ডাল হয়ে যাবে কচু।
বাহ।
বাবা যা হাওয়া দিচ্ছে,
এবার এর মধ্যে মাছগুলো দেবো। সব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। মাঝে মধ্যে যা হেলকি দিচ্ছে হাওয়ায়।
বাবা ঝড় ঝড় হচ্ছে দেখুন প্রতিদিন, কালকেও হচ্ছিল আজকেও হচ্ছে। পুরো গাছপালা সব নুইয়ে পড়ছে। আর এদিকে মেঘ, এটা একটা নিম্নচাপ তৈরি হয়েছে। বাড়ির উপরের দিকে এলাম, এই দিকটার কি অবস্থা একটু দেখবো বলে। নদী কিন্তু শান্ত, ঝোড়ো হাওয়া হচ্ছে কিন্তু নদীতে একদম ঢেউ নেই। দেখুন পুকুরের জলের মতো শান্তভাবে বয়ে যাচ্ছে নদী। ঝড় হয়েছে, দাঁড়িয়ে আছি তা মনে হচ্ছে ঠেলে ফেলে দেবে, এত জোরে হচ্ছে।
বলো, হাওয়া খেতে এলে?
কি আর বলবো, গোলমরিচটা দিয়ে কোনো রকমের তরকারি নামিয়ে আর এই আবার বেরোলাম একটুখানি চোখ ফ্রেশ করতে, চোখ ফ্রেশ করতে।
কি গো, কি গো মা কই?
ও বাইরে হাঁটছে, ঝড় এসেছে,
ও বাইরে হাঁটবে, শুধু বাইরে হাঁটবে, হাওয়া খেতে যাবে, বাইরে ঝড় হচ্ছে। ও মা সোনা মা গো, তুমি বাইরে হাঁটবে?
বৃষ্টি হয়,
চোখে জল,
জল আমি বইছি না, বইতে হবে না।
তেল দিয়েছি একটু কালো জিরে, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা। এটা একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে ঝিঙে, আলু আর একটা কুমড়ো শাকের ডাঁটা একটুখানি দিয়েছে, দেখতে পাচ্ছি। ধোঁয়ার হেলকি দিচ্ছে।
ধোঁয়ার হেলকি, হাওয়ায় ধোঁয়াকে হেলিয়ে দিচ্ছে।
হলুদ গুঁড়ো, লবণ, চিংড়ি টিংড়ি সব দিয়ে দিচ্ছি এক্ষুনি।
দিয়ে একটুখানি জল ঢেলে দিলেই হয়ে যাবে,
জল এক্ষুনি দেওয়া যাবে না, এখন ঢাকা দিলেই জল বেরোবে। একটু কষিয়ে না নিলে যতই ধোঁয়া হোক রান্না ঠিক মতো না হলে সেসব খাওয়া যাবে না।
জল বেরোবে। ঠিক ঠিক,
এক্ষুনি জল দিলে হয় এই কাঁচা ঝিঙের মধ্যে।
আর জল বেশি দিতেও হবে না, এটা একটু
না না, একটু ঢাকা দিলে জল বেরোবে, সেটাকে একটু নেড়ে চেড়ে একটু শুকিয়ে হালকা একটু জল দিলেই এটা কাজ কমপ্লিট, আর কিছু দিতে লাগবে না।
আমরা দুই লোকে খাতে বসে গেছি। আমার বোন ওদিকে কান্নাকাটি করতে হলো, কিন্তু এখন আমার গান ধরি, ওই জায়গায় শুনতে পাচ্ছি ওর গান।
আমাকে ঝিঁয়ে ঝোল দিয়ে দাও।
কেন আবার গোড়ায় গেছে কেন?
ও ঝিঁয়ে তরকারি আছে, দারুণ লেগেছে।
ঝিঙের তরকারি ভালো লাগে বলেই তো সুস্মিতার বললাম যে ঝিঙের ঝোলটা ভালো লাগে। করতেলাম খাইয়ে তাড়াতাড়ি যাবো, তা হয়ে গেছে, তাড়াতাড়ি করে খাইয়ে নেব। বোন গান দিলে ওদিক গান হচ্ছে,
খেয়ে নিয়েছে না?
এবার তো গান ধরবে। এ বোন এদিকে আয়। ও ঝিঙের খোসা বাট পাখি করে কারেন্ট নি তো,
কারেন্ট এসছে।
তা আইলু আমরা খাই বুঝে গেছি এখন কখন বাট পার থাকি বিকেলবেলা বলো বুঝলে। ঝিঙের ঝোলটা হেব্বি।
তাড়াহুড়ো করতিস কেন? যাবো নদীতে, কটা কাঁকড়া মারবো, গেছু কাঁকড়া দোনে সারা দেবো, তাড়াতাড়ি করতে রাইল তো মরে যায়, ওই জন্যই তো ধরতে হয় মারতে আর সঙ্গে সঙ্গে দিতে।
বাড়ির কচুরমুখী আজ প্রথম খাওয়া হচ্ছে বছরের।
এই দেখো
এই দেখো, তুমি বলছিলে মূল গাছুল কবে মূল কাঁথা আলুর মতো গলে গেছে।
খাইয়ে বলো হয়।
খাচ্ছি তো, দারুণ। হুম, কচুরির তরকারি কথা বলবে,
জ্যান্ত দেন না,
দারুণ হয়েছে।
টাটকা মাছের একটা স্বাদ আলাদা, ওই জন্যই তো বাগানের কচু তুললাম আজকে।
শুধু দাঁতের মাছ না, এটা চাওড়া চিংড়িও পড়েছে।
শুনি যাই করুক, কটা চাওড়া দেয় তাতে
হ্যাঁ, ভালো লাগে।
গান হচ্ছে আমার বোনের
তখন কিন্তু খিদে লেগেছিল, যার জন্যে কান্নাকাটি করছিল।
খিদে লাগবে, একটু জলা জিনিস,
হ্যাঁ,
ভারী জিনিস তো না।
খাওয়া যায় না।
না,
না না, বলতেছি 6 মাসের কোন
এখন তো ছেলেপিলের লোক অনেকে অনেক কিছু খাওয়ায়। এটা আমরা তো আমাকে ছেলেপিলে শুধু আমুল দুধ, কুটোর দুধ খাওয়াতো। কচুটা আগে একটু খাইয়ে দিয়ে কি কিরম হয়েছে।
বাড়ির কচু তো আমরা সারটা দিইনি তো, ওই জন্য আমার কচু মুখি ছোটো ছোটো, কিন্তু খাতে খুব আস্বাদ, হেব্বি স্বাদ।
হ্যাঁ, ছোট কিন্তু আশা।
মাছটাও একটু খাইয়ে দেখেছি, জ্যান্ত মাছ না, কচু দিয়ে কচু দিয়েছে, হেব্বি স্বাদ। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।